আসসালামু আলাইকুম, আমি Tanvir. আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে mikrotik রাউটার ব্যবহার করে H T T P website block করা। এই ভিডিওতে শিখব কিভাবে mikrotik রাউটার ব্যবহার করে নির্দিষ্ট H T T P website block করতে হয়, বিশেষ করে কোনো আইপি বা নির্দিষ্ট কম্পিউটারের জন্য কিভাবে ব্লক করতে হয় তা আমরা ধাপে ধাপে দেখব। প্রথমে আমরা ডায়াগ্রামটি দেখে নিই। এখানে একটি অফিসের রাউটারের সাথে কিছু পিসি কানেক্টেড রয়েছে। এখন পিসি ওয়ানের মাধ্যমে যেন এই ওয়েবসাইটটি অ্যাক্সেস করা না যায়, আমরা সেভাবে কনফিগারেশন করব। প্রথমে আমরা ব্লকড ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেখে নিই, H T T P forever dot com. এটি একটি H T T P website. প্রথমে আমরা উইনবক্সে চলে যাই, আইপি firewall অপশনে যাই। স্টেপ ওয়ান স্টেপ ওয়ান হচ্ছে চেইন সিলেক্ট করা। আমরা যদি এই ডায়াগ্রামটি দেখি, এখানে পিসি ওয়ান যেন এই ওয়েবসাইটটি অ্যাক্সেস না করতে পারে সেভাবে আমাদের কনফিগার করতে হবে। অর্থাৎ পিসি ওয়ান রাউটার হয়ে এই অ্যাড্রেসটি অ্যাক্সেস করবে। এখন আমরা চেইনের বৈশিষ্ট্যগুলো যদি একবার রিমাইন্ড করে নিই, তাহলে আমরা দেখতে পাই প্যাকেট যদি রাউটারের দিকে আসে তাহলে ইনপুট চেইন, প্যাকেট যদি রাউটার থেকে ডিভাইস বা ওয়ানের দিকে যায় সেটা হচ্ছে আউটপুট চেইন, আর প্যাকেট যদি রাউটার ভায়া হয়ে ল্যান থেকে ওয়ান বা ওয়ান থেকে ল্যানে আসে সেটা হচ্ছে ফরওয়ার্ড চেইন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই পিসি থেকে প্যাকেট রাউটার ভায়া হয়ে এই ওয়েবসাইটে যাবে, অর্থাৎ এটি একটি ফরওয়ার্ড চেইন। প্রথমে আমরা একটি নিউ ফিল্টার রুল ক্রিয়েট করে নিই। জেনারেল অপশনে চেইন আমরা সিলেক্ট করব ফরওয়ার্ড। এবার হচ্ছে step two, source I P select করা। এখানে সোর্স হচ্ছে আমাদের পিসি এবং ডেস্টিনেশন হচ্ছে আমাদের ওয়েবসাইট, অর্থাৎ এই ডিভাইসের আইপিটি আমাদেরকে দিতে হবে। সোর্স অ্যাড্রেসের এখানে one ninety two one six eight zero dot four. এখানে আমরা সম্পূর্ণ নেটওয়ার্কও দিতে পারি চাইলে। যেহেতু আমরা একটি নির্দিষ্ট পিসির জন্য ব্লক করছি তাই আমরা শুধুমাত্র সেই পিসির আইপিটি দিচ্ছি। এবার আসি স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে অ্যাডভান্স অপশনের কন্টেন্ট ফিল্ডে যেতে হবে। অ্যাডভান্স অপশনে যাচ্ছি, কন্টেন্ট ফিল্ড। এইখানে আমরা আমাদের ওয়েবসাইটের নামটি টাইপ করব। ওয়েবসাইটের নামটি টাইপ করার আগে একটি অ্যাস্টেরিস্ক সাইন আমাদের ইউজ করতে হবে। প্রথমে আমরা নামটি টাইপ করে নিই এবং পরে আমরা বলবো যে কেন আমরা এই সাইনটি ইউজ করছি।
অ্যাস্ট্রিক কেন ব্যবহার করা হয়? অ্যাস্ট্রিক চিহ্নটি ব্যবহার করে একটি ওয়াইল্ড কার্ড হিসেবে। অ্যাস্ট্রিক চিহ্নটি এমন কোনো অংশকে নির্দেশ করে যেটা পরিবর্তনশীল হতে পারে, যেমন এই ডোমেনের একটি সাবডোমেইন থাকতে পারে। ডোমেনের ভিন্ন ভিন্ন অংশ কি করে এই অ্যাস্ট্রিক সাইনের কারণে সে চেক করে। এটা একটি সাধারণ প্যাটার্ন তৈরি করতে সাহায্য করে, অর্থাৎ লিঙ্কের ভিতরে যদি এই টেক্সটটি সে পায় তাহলে সেটিকে সে কনসিডার করবে। এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি, যেমন এখানে কিছু সাবডোমেইন দেওয়া আছে, অর্থাৎ photos dot H T T P forever dot com, M dot H T T P forever dot com, W W W dot H T T P forever dot com. এর আগে অ্যাস্ট্রিক সাইন দেওয়ার কারণে এর পূর্বে যাই থাকুক না কেন সে এই ওয়েবসাইটটিকে ব্লক করে দিবে। Step four, select action. এটা হচ্ছে আমাদের সর্বশেষ স্টেপ। এখানে আমরা অ্যাকশনের এখানে যদি ড্রপ সিলেক্ট করে দিই এবং ওকে ক্লিক করি, আমাদের ফিল্টার রুলটি ক্রিয়েট হয়ে গেছে। এখন এই পিসি ওয়ান এই অ্যাড্রেসটি যখনই অ্যাক্সেস করার ট্রাই করবে তখন সে আর অ্যাক্সেস করতে পারবে না। এই ওয়েবসাইটটি এই পিসির জন্য এখন ব্লক হয়ে গিয়েছে। এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সব ওয়েবসাইটের ক্ষেত্রে কিন্তু আমরা এই রুল অ্যাপ্লাই করতে পারি না। ফেসবুকের মতো কিছু ওয়েবসাইট রয়েছে যা সাধারণ কন্টেন্ট ফিল্ড ব্যবহার করে mikrotik firewall দিয়ে ব্লক করা যায় না। তার কয়েকটি কারণ রয়েছে। কারণ হচ্ছে এ ধরনের ওয়েবসাইটগুলো H T T P S হয়ে থাকে, অর্থাৎ ওয়েবসাইটের কন্টেন্টগুলো ইনক্রিপ্টেড থাকে, আর পোর্ট ব্যবহার করে ফোর ফোর থ্রি। তাই কন্টেন্ট ফিল্ড ব্যবহার করে আমরা H T T P scan করতে পারলেও H T T P S আমরা স্ক্যান করতে পারি না। আরেকটি কারণ হচ্ছে সিডিএন বা ডাইনামিক আইপি। ফেসবুকের সার্ভিসের বিভিন্ন সিডিএন বা আইপি রেঞ্জ রয়েছে যা ডাইনামিক্যালি পরিবর্তন হয়। তারা প্রায়ই আইপি বা সাবডোমেইন পরিবর্তন করে, যা ফিক্সড আইপি বা কন্টেন্ট দিয়ে ব্লক করা কঠিন করে তোলে। তাই এই ধরনের H T T P S ওয়েবসাইটের জন্য আমরা T S L host বা লেয়ার সেভেন ইউজ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে T S L host ব্যবহার করে বা লেয়ার সেভেনের রেজেক্স ব্যবহার করে Facebook, ইউটিউব এ ধরনের websiteblock করা যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।